আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এরা অনেক অসহায়। তো আমাকে, আমি গ্রামে আমি থাকি, আমাকে বলছে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলে আমাদের বাড়িটা দেখান, দেখার পরে কিছু আমাকে সাহায্য করতে, আপনি আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ সাহায্য করে তো আপনি ভিডিওটা করেন, করে আমাকে আমাদের প্রচার করেন, আমরা অসহায়, চলতে পারতেছি না, অনেক কষ্ট। তো তেরই পরিপ্রেক্ষিতে আমি তাদের বাড়িতে এসেছি আজকে ভিডিও করতে। তো আমি আগেই বলে নিই কি আমার যতটুকু সামর্থ্য আমি ওনাদেরকে দিয়েছি, আমি ততটুকু সামর্থ্য আমার নেই, যে পাঁচশো এক হাজার আমার আছিল আমি সেটা দিয়েছি। এখন বাড়িটি আপনাদের দেখাচ্ছি। তারা তারা হলো তিন বোন, তিন বোনের মধ্যে দুই বোন বিয়ে হয়ে গেছে, ঢাকায় থাকে, এবং তাদের একটি মেয়ে আছে ছোট, সে মাদ্রাসায় পড়ালেখা করে। সে মাদ্রাসায় পড়ালেখা করে, তার মাসিক বেতন এক হাজার টাকা দিতে হয়। হুজুর তার কাছে পাঁচ মাসের বেতন পাবে, এক হাজার করলে পাঁচ মাসে পাঁচ হাজার টাকা। তো তারা দিতে পারছে না বলে তার যে ছোট্ট মেয়েটা আছে সে এখনও মাদ্রাসা যেতে পারছে না, বাড়িতেই আছে। তো তার বাপ এখনও মানে দিনমজুর, যাতে রাজমিস্ত্রি বলে সেটা করে। তো সেটা করে তিন মেয়েকে চালানো অসম্ভব। আপনার বাড়িঘর চিত্র দেখে বুঝতে পারছেন তারা কী অবস্থায় থাকে। তো এই হলো বাচ্চাটা, বাচ্চাটা মাদ্রাসা এখন যেতে পারতেছে না, পাঁচ মাসের পাঁচ হাজার টাকা বকেয়া হুজুর পায়। তো সে আমাকে অনুরোধ করেছে, ভাই আপনার ইউটিউব চ্যানেল আছে, আমাদের রিভিউ করে আমার বাড়িটা, যদি আপনার মাধ্যমে বিদেশ থেকে বা দেশ থেকে কেউ সাহায্য করে সেটা আমাদের অনেক উপকার হবে। এই কারণে আমি বলছি ঠিক আছে, আমি আমার চ্যানেলে দেই। এই বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা যেতে পারছে না, এই মাদ্রাসা অনেক তারা গরিব, ঠিক আছে, তাদেরকে আপনি যদি সাহায্য করতে পারেন অনেক উপকার হবে, আল্লাহর আখেরাতে আপনি এই দানটা পাবেন। তো আশা করি আপনারা যে যা পারেন, বিকাশ নাম্বার দেওয়া হবে, আমাকে টাকা পাঠিয়ে দিবেন। আপনারা, আমি যত টাকা পাই ওই টাকা সম্পূর্ণ ওনাদের হাতে দিয়ে তারপর একটা ভিডিও করে ওই ভিডিওটা আমি আপলোড করব। তো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে দেশ বিদেশের মানুষ দেখতে পারে, এবং বিকাশ নগদ দুটোই আমি নাম্বার দিয়ে দেবো। তো মেয়েটা ছেলে মেয়েটাও যাতে মাদ্রাসা যেতে পারে এই ব্যবস্থাটা আপনারা ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে আপনারা সাহায্য করবেন। আল্লাহ হাফেজ। এই আজকে আমার রিভিউ, ওকে।